Tractor SC বিপক্ষে আসন্ন AFC Champions League 2 এর ম্যাচটি অংশ নিতে Iran যাত্রা বাতিল করতে বাধ্য হল Mohun Bagan Super Giant. আগামী ২রা অক্টোবর ম্যাচটি হওয়ার কথা ছিল Iran এ, তবে Iran এবং Israel এর মধ্যে সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতির জন্য প্লেয়ার এবং সাপোর্ট স্টাফদের সুরক্ষার বিষয়টি মাথায় রেখে আর ঝুঁকি নেওয়ার পথে হাঁটেননি Mohun Bagan Super Giant ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই তারা AFC কে মেল করে জানিয়ে দিয়েছে তারা কী কারণে Iran যাত্রা বাতিল করতে বাধ্য হয়েছেন। সঙ্গে এটাও জানানো হয়েছে যে AFC পরবর্তী সিদ্ধান্ত জানানোর পর তারা তাদের পরিকল্পনা করবে। শোনা যাচ্ছে, যেহেতু Iran এর পরিস্থিতি এই মুহূর্তে ভালো নয়, তাই Tractor SC ম্যাচটি স্থানান্তরিত করা যায় কিনা ভেবে দেখছে AFC। Tractor SC কোনো কারণে ম্যাচটি আয়োজন করতে না পারলে 3 পয়েন্ট পেতে পারে Mohun Bagan Super Giant. সম্প্রতি লেবাননের রাজধানী বেইরুটে ইসরায়েলের আকাশপথে হামলার ফলে কয়েকশো নিরীহ মানুষের প্রাণ গিয়েছিল। হেজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ মারা যান এই হামলায়। গোটা Iran জুড়ে শোকের ছায়া নেমে আসে, যার ফলে Iran সরকার 5 দিন জাতীয় শোক পালনের সিদ্ধান্ত জানিয়েছিল। আগামী দিনে Iran এবং ইসরায়েল দুটি দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি প্রবল হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে Jose Molina র ছেলেদের বেঙ্গালুরু থেকে Iran এর উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল রবিবার, তবে মোহনবাগান প্লেয়ারদের ভিসা সমস্যার জন্য Iran সফর বাতিল করতে হয়েছে বলে যেটি প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ ভুল। প্রতিটি প্লেয়ার এবং সাপোর্ট স্টাফদের ভিসা হয়ে গেছিল Iran এ যাওয়ার জন্য। সাম্প্রতিক পরিস্থিতির কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে Mohun Bagan Super Giant ম্যানেজমেন্টের তরফ থেকে। রবিবার কলকাতায় ফিরে আসবেন পেট্রোটোস কামিন্সরা। শনিবার বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে 3 গোলে বিধ্বস্ত হওয়ার পর এখন ঘুরে দাঁড়ানোর লড়াই সবুজ মেরুন ব্রিগেডের। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ACL 2 ম্যাচটি না হলে মোহনবাগানের পরবর্তী প্রতিপক্ষ মোহামেডান স্পোর্টিং। 5ই অক্টোবর ISL এর ম্যাচটি হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে।